আজকের এই ভিডিওটি ইউজি এবং বিডিপি সকল ছাত্রছাত্রী আপনারা যারা এই বছর দুই হাজার পঁচিশে অ্যাসাইনমেন্ট এক্সাম দেবেন, আপনারা প্রত্যেকে জানেন যে অ্যাসাইনমেন্ট এক্সাম দেওয়ার আগে আপনাদের প্রত্যেককে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এটা ডাউনলোড করতে হয় এবং এই নিয়েও অফিসিয়ালি নোটিশ পাবলিশড হয়েছে। বিশেষ করে ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রী আপনারা অনেকেই জানতে চাইছেন এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এটা বিষয়টা কি, মানে এটা ডাউনলোড করলে কি সুবিধা, না করলে কি অসুবিধা, এটার কর মানে কাজটা কি, এটা কোন কাজে লাগবে। আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে, এছাড়াও U G second year, U G third year আপনাদের প্রত্যেকের জন্য এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনাদের প্রত্যেককে জানাই। এই যে অ্যাডমিট কার্ড, লিখিত পরীক্ষার আগে আপনারা প্রত্যেকে অ্যাডমিট কার্ড পাবেন, এটাও কিন্তু এক ধরনের অ্যাডমিট কার্ড। এটা হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্টের জন্য অ্যাডমিট কার্ড, এখানে নাম দেওয়া হয়েছে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ। এটা ডাউনলোড না করলে বিশেষ কোনো অসুবিধা নেই, তবে সামান্য একটু অসুবিধা রয়েছে। আর সুবিধা কি সেটাই একসাথে আপনাদেরকে জানিয়ে দিই। এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এটা আপনারা আগামী কুড়ি তারিখ কুড়ি তারিখ দুপুর দুটো থেকে ডাউনলোড করতে পারবেন। এর কোনো লাস্ট ডেট নেই, অর্থাৎ আপনি অ্যাসাইনমেন্ট যেদিন দেবেন তার আগের মুহূর্তেও কিন্তু আপনি এটা ডাউনলোড করে নিতে পারবেন। তবে এটা যত তাড়াতাড়ি ডাউনলোড করবেন আপনার সুবিধা। সুবিধাটা এটাই, এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে নিলে আপনারা ওইখানে দেখতে পারবেন যে এই বছর কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট আপনাকে দিতে হবে। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এটার কিন্তু কোনো রকম আপনারা হার্ড কপি কলেজ থেকে পাবেন না, এটা নিজেদেরকেই হার্ড কপি করে নিতে হবে। তাছাড়া আপনি এটাকে ফোনেও রেখে দিতে পারেন, এটা প্রিন্ট আউট করার দরকার পড়বে না, কারণ এটা কোথাও আপনাকে জমা করতে হবে না। এটার মেন যে কাজ সেটা হচ্ছে আপনি পরীক্ষার আগে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন, পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় আপনি জানেন যে আপনার এই বছর এতগুলো পেপারের জন্য আপনি পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন, ফার্স্ট ইয়ারের আটটি পেপার, সেকেন্ড ইয়ারের দশটা পেপার, থার্ড ইয়ারের আটটা পেপার। এইবারে আমি ধরে নিচ্ছি হয়তো কোনো ছাত্র বা ছাত্রী ফার্স্ট ইয়ারের, তিনি জানেন যে তিনি আটটা পেপারের ফর্ম ফিল আপ করেছেন, এখন কোনো কারণবশত অ্যাসাইনমেন্টে হয়তো সাতটা পেপার শো হচ্ছে, তাহলে কি ওই স্টুডেন্টের হাতে সময় থাকবে ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করার, যে আমার কাছে এই ফর্ম ফিল আপের যে ডকুমেন্ট সেটা রয়েছে, আমি এখানে আটটা পেপারের ফর্ম ফিল আপ করেছি, কিন্তু এখানে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে আটটা পেপার এখানে শো করছে না, এখানে সাতটা পেপার শো করছে, তাহলে কি আমি ওই পেপারটার অ্যাসাইনমেন্ট দিতে পারবো না, নাকি কী অসুবিধা হয়েছে, নাকি টেকনিক্যালি কোনো ইস্যুর জন্য এখানে ওই পেপারটা ওঠেনি। এই যে একটা আলোচনা জেনে নেওয়ার যে একটা ব্যাপার, এটা কিন্তু আপনি করতে পারবেন, সেই সময়টা আপনার হাতে থাকবে। কিন্তু আপনি যদি একেবারে লাস্ট মুহূর্তে গিয়ে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করেন, সেক্ষেত্রে আপনার হাতে আর সময় থাকবে না। আপনি ইউনিভার্সিটির কাছে যোগাযোগ করুন, সেটা ফোনে হোক বা কোনো চিঠি মারফত বা ধরুন গিয়ে, সেই সময়টা থাকবে না, কারণ এদিকে অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গিয়েছে, নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে অ্যাসাইনমেন্টটা কমপ্লিট করতে হবে। তাই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করার আসল যে উদ্দেশ্য বা এর যে কাজ, সেটা হচ্ছে আপনি যেভাবে পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিলেন, যে যে পেপারগুলো সিলেক্ট করেছিলেন, সেই সমস্ত পেপারগুলো এখানে শো করছে কিনা। এখানে যদি শো করে তাহলে আপনি একেবারে কনফার্ম থাকবেন যে আপনার যে এই যে পেপারগুলো আপনি কিন্তু অ্যাসাইনমেন্ট দিতে পারবেন। অর্থাৎ আপনি যখন অ্যাসাইনমেন্টের জন্য লগ ইন করবেন, ওইখানে সমস্ত পেপারগুলো কিন্তু শো করবে। এই অ্যাসাইনমেন্ট সাবমিশনের স্লিপের যে গুরুত্ব বা কাজ এইটুকুই, এর বাইরে কিন্তু এর বিশেষ কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এটা আপনাকে অন্য কোথাও জমা করতে হবে না, ইভেন এটা আপনি যে প্রিন্ট আউট করে হার্ড কপি করতে হবে সেই রকমও কিন্তু কিছু করতে হবে না। আগামী কুড়ি তারিখ দুপুর দুটো থেকে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবেন। Assignment submission slip download process একেবারে ইজি, নির্দিষ্ট একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ওখানে শুধুমাত্র এনরোলমেন্ট নাম্বারটা চাইবে, এনরোলমেন্ট নাম্বার দিয়ে ডাউনলোড করলেই কিন্তু আপনার যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, একটা ডকুমেন্টস, একটা কাগজ যেখানে আপনার ডিটেলস থাকবে এবং কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট দিতে হবে সেই পেপারগুলো ওখানে শো করবে, ওটাই হচ্ছে অ্যাসাইনমেন্ট স্লিপ। আপনি স্ক্রিনশট নিয়ে বা পিডিএফ করে আপনি মোবাইলে রেখে দিতে পারেন। এই ছিল assignment submission slip U G first year, U G second year, U G third year. সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, এই অ্যাসাইনমেন্ট পরীক্ষা সংক্রান্ত কিছু গাইডলাইন্স কিন্তু ইউনিভার্সিটি দিয়েছে, কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, কোন কোন বিষয়গুলো পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে, সেই যে অ্যাসাইনমেন্ট গাইডলাইন্স যে নিয়মাবলী, সেগুলোর পরের ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে সমস্ত কিছু জানাবো। আজকে এখানেই শেষ করছি। আগামীতে অ্যাসাইনমেন্টের অন্যান্য আরও অনেক কিছু নিয়ে আপনাদেরকে আলোচনা করব, জানিয়ে দেওয়া হবে, যাতে আপনাদের কোনো রকম অ্যাসাইনমেন্ট নিয়ে যাতে কোনো রকম কোনো প্রশ্ন না থাকে, অ্যাসাইনমেন্ট নিয়ে আপনাদের যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন না হতে হয়, সেটা Netaji Class Room থেকে অবশ্যই হৃদয় দিয়ে চেষ্টা করা হবে। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।